হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ক্রিয়েটিভ ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে Zest ইনভার্টার পাওয়ার দিয়ে আজ কীভাবে প্যারামিটার সেট করতে হয় তা দেখাবো। আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে ইনভার্টারের টার্মিনাল কীভাবে কোনটায় সংযোগ দিতে হয়, সেটা আজ আমি বাস্তবে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন RST, এখানে আমি ট্রান্সফরমার থেকে লাইন দিয়েছি 440, এর জন্য আমি এখানে দুটো টার্মিনাল ইউজ করছি, জাস্ট আর এবং টি, এবং এসতে দিলেও হবে। কিন্তু আমাদের যখন এটা ফ্যাক্টরিতে বা ইন্ডাস্ট্রিতে আমরা এটা চালাবো, সেক্ষেত্রে বেকার বা কন্ট্যাক্ট হয়ে যে লাইনটা আসবে আর এসটিতে ঢুকবে 440 লাইন। আর এখান থেকে মোটরের আউটপুট আসবে ইউপিডাব্লিউতে, মোটরের তিনটা ফেজ এখান থেকে মোটরে চলে যাবে। আর এখন আমরা দেখি এই ফাংশন, প্রত্যেকটা ইনভার্টার ডিফল্ট প্রোগ্রাম করা থাকে, ডিফল্ট প্রোগ্রামে কিপ্যাড ফাংশনগুলো সরাসরি কাজ করে এবং বাইরে থেকে যখন আমরা সুইচের মাধ্যমে ইনভার্টার রান করতে যাই তখন আমাদের টার্মিনাল অপশন দিতে হয়। সেক্ষেত্রে এখন যদি আমরা এখানে রান দিই তাহলে দেখতে পাবো ইনভার্টারটা এখান থেকে রান হবে এবং এখান থেকে স্টপ হবে এবং এখান থেকে ফ্রিকোয়েন্সি আমরা কমাতে এবং বাড়াতে পারবো। টার্মিনালে চালাতে চাই যা বা পুশ সুইচের ফ্রিকোয়েন্সি আপ ডাউন করতে চাই, সেক্ষেত্রে আমাদের অবশ্যই প্যারামিটারে ঢুকতে হবে এবং প্রত্যেকটা ইনভার্টারের সাথে ম্যানুয়াল থাকে, এই ম্যানুয়ালগুলো দেখে আমাদের প্যারামিটার সেটিং দিতে হবে। প্যারামিটার সেটিংয়ের মধ্যে কমন বিষয়গুলো থাকে হচ্ছে রান কমান্ড থাকে, তারপর হচ্ছে ফ্রিকোয়েন্সি সোর্স থাকে, তারপর acceleration, deceleration time, upper limit frequency, lower limit frequency এবং আমাদের মোটরের যে নেমপ্লেটের যে প্যারামিটারগুলো থাকে সেগুলো সেট করতে হয়। এখন বেসিক্যালি সব ইনভার্টারগুলোই ডিফল্ট প্রোগ্রাম দেওয়া থাকে, সেটা কিপ্যাডে চলে। তো আমি যদি এখন টার্মিনালে চালাইতে চাই সেক্ষেত্রে আমাকে প্রোগ্রাম দিতে হবে, যেমন P0-তে ঢুকে এখানে P01-এ যদি আমি 1 দিই এখানে, সেক্ষেত্রে এটা টার্মিনালে কাজ করবে। এবং P3-তে আগে দেখছি আমরা পটেনশিয়াল মিটারে কাজ করে, কিন্তু এখন যদি আমি P2 দিই তাহলে এটা ভেরিয়েবলে কাজ করবে। তো এখন দেখি আমাদের প্রোগ্রাম কীভাবে কাজ করে। এই দেখুন, ভেরিয়েবলে যদি আমি কমাই, এই যে ফ্রিকোয়েন্সি কমতেছে, ভেরিয়েবলে কমতেছে। এখন আমি টার্মিনালে প্রোগ্রাম দিয়েছি এই যে সুইচের মাধ্যমে এটা দেখানোর জন্য, সুইচ দিই, এই যে ইনভার্টারটা রান হয়েছে। রান হলে দেখাবে কি, এই যে রান কমান্ড। আমি যদি বন্ধ করে দিই তাহলে এটা বন্ধ হবে। তাহলে পূর্বে দেখানো হয়েছিল কিপ্যাডে কীভাবে চালু করা যায় এবং বন্ধ করা হয় এবং পটেনশিয়াল মিটারে কীভাবে ফ্রিকোয়েন্সি কমে এবং বাড়ে এবার আমরা ভেরিয়েবলের মাধ্যমে তা দেখালাম। আমরা যদি অ্যাক্সেলারেশন এবং ডিক্লারেশনে যাই, সেই প্যারামিটারটা 17, এখানে অ্যাক্সেলারেশন টাইম 15 দেওয়া আছে এবং ডিক্লারেশন টাইম 15 দেওয়া আছে। অ্যাক্সেলারেশন টাইমটা হচ্ছে আমার যদি 50 ফ্রিকোয়েন্সি সেট করা থাকে সেটা 0 থেকে 50 হইতে 15 সেকেন্ড সময় নেবে এবং বন্ধ হইতেও 15 সেকেন্ড সময় নেবে ডিক্লারেশনে। আমি যদি 20 সেকেন্ড দিই তাহলে এটা বন্ধ হইতে 20 সেকেন্ড সময় নেবে 0 ফ্রিকোয়েন্সি হইতে। কারণ আমাদের বেসিক্যালি আরেকটা প্যারামিটার থাকে, সেটা হচ্ছে মোটরের প্যারামিটার ইম্পর্ট্যান্ট। এই মোটরের প্যারামিটার নেম প্লেটে যা থাকে তা আমাদের এখানে সেট করতে হয়। জেস্ট ইনভার্টারে P101-এ গিয়ে আমাদের এটা হচ্ছে কিলোওয়াট সেটিং, কারণ এই ইনভার্টার হচ্ছে 11 কিলোওয়াট, সেই কারণে এখানে ডিফল্টভাবে 11 কিলো দেওয়া হয়েছে। আমি যদি 5.5 মোটর চালাতে চাই কিলোওয়াটের, তাহলে আমাকে অবশ্যই এখানে 5.5 প্যারামিটার সেট করতে হবে। এবং P1 এটা হচ্ছে আমাদের ভোল্টেজ প্যারামিটার। আমাদের লাইন ভোল্টেজ যদি 400 ভোল্ট থাকে সেক্ষেত্রে আমরা এখানে 400 ভোল্ট সেট করে নেব। এই দেখুন, এইগুলো দিয়ে আমরা এটা শিফটিং করে এই যে 400, এখন এন্টার দিলে এটা সেট হয়ে যাবে। এটা হচ্ছে আমার অ্যাম্পিয়ার, অর্থাৎ আমি যদি এর দ্বারা ছোটো মোটর ইউজ করি তাহলে আমি এখানে চাইলে অ্যাম্পিয়ার কমাই দেবো, সেক্ষেত্রে এই অ্যাম্পিয়ার রেঞ্জ থাকবে, এর উপরে গেলে ইনভার্টার ট্রিপ করবে। এটা হচ্ছে আমার ফ্রিকোয়েন্সি কত সেট করা আছে, এটা হচ্ছে আমার RPM। Basically এই প্যারামিটারগুলোই আমাদের ম্যাক্সিমাম ইনভার্টারগুলোতে লাগে। সো আমি এখন আমাদের হচ্ছে ভেরিয়েবলের মাধ্যমে ফ্রিকোয়েন্সি আপ ডাউন হচ্ছে। আমি যদি আবার পটেনশিয়াল মিটারে নিতে চাই তাহলে আমাকে কি করতে হবে, P01-এ গিয়ে P03-তে এখানে যদি আমি 4 দিই তাহলেই আমার পটেনশিয়াল মিটারে কাজ করবে। সো এই হচ্ছে জেস্ট ইনভার্টারের বেসিক্যালি প্রোগ্রাম। আরও যদি আমাদের বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের নক করবেন এবং কমেন্ট করবেন, এবং বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদের জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।